নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, মোচার চপ। দেখতে অনেকটা মাছের মতন হলেও এটা আসলে মোচা দিয়ে বানানো আর খুবই সহজ পদ্ধতিতে বানানো। এইভাবে যদি আপনারা বানান কেউ বুঝতেই পারবে না এটা মাছের চপ না মোচার চপ। সেই জন্যই এই রেসিপিটার নাম আমি এইরকম দিয়েছি। আপনারা এই রেসিপিটার কি নাম দেবেন অবশ্যই আমায় জানাবেন কমেন্ট করে। এর জন্য দুটো মোচা নিয়ে নিয়েছি আর একটা বড় ডেচকিতে আমি অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এর ভেতরে আমি মোচাগুলো কেটে রাখবো যাতে কালো না হয়ে যায়। মোচার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে। এই মোচাটা আমি ওপরের কিছু অংশ প্রথমে করে নিয়েছিলাম, এটা দুদিন ধরে ঘরে ছিল, যার জন্য ওপরটা অংশটাও অনেক কালো কালো হয়ে গেছে। এগুলো পুরো খুলে খুলে বাদ দিয়ে দেবো। ভেতরে সাদা অংশটা নিয়েই এই রেসিপিটা করতে হবে। আপনারাও বানালে ভেতরে সাদা অংশটা নিয়েই এই রেসিপিটা বানাবেন, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। মোচার প্রথমে ওপরের দিকের খোসার কিছুটা অংশ আর বোঁটাগুলো কেটে বাদ দিয়ে দিলাম, আর এইভাবে কিছু ফুলও আমি বাদ দিয়ে দিলাম। দিয়ে শুধু ভেতরের অংশটা নেব। এইভাবে কেটে বাদ দিয়ে ওপরে আরও কিছুটা কালো অংশ আমি বাদ দিয়ে দেবো যাতে মোচাটা দেখতে ভালো হয়। এই মোচাটা ঘরে যেহেতু একদিন ছিল সেজন্য আরও বেশি, একদিন দুদিন ছিল বলে কালো হয়ে গেছে। চেষ্টা করবেন আপনারা টাটকা কোনো মোচার নিয়ে সঙ্গে সঙ্গে করার, তাহলে এরকম দাগ হবে না। দাগ হলেও কিছু হবে না, মোচায় যেহেতু প্রচুর পরিমাণে আয়রন আছে সেই জন্যই এইরকম কালো কালো হয়ে যায়। সামনের অংশ একটু কেটে বাদ দিয়ে দিলাম আর পেছনের অংশ একটু কেটে বাদ দিয়ে মোচাটা আমি লম্বা লম্বা করে পিস করে নেব। ঠিক এইভাবে মাঝখান থেকে পিস করে নিয়ে দুটো টুকরোই আরও তিন টুকরো তিন টুকরো করে 6 টুকরো করে নেব। এরকম লম্বা লম্বা করলেই পিসগুলো দেখতেও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। এভাবে কেটে বাদ দিয়ে দিলাম আর সরু সরু করে টুকরো করে নিলাম। বাচ্চারা অনেক সময় মোচা খেতে চায় না, তাদের যদি এইভাবে আপনারা বানিয়ে দেন দেখবেন ওরাও খুব আনন্দ করে খেয়ে নিচ্ছে। যতটা সম্ভব সরু সরু করে পিসগুলো করবেন, করে নিয়ে কেটে নিয়ে এটা লবণ হলুদ জলে ভিজিয়ে দেবেন। এইভাবে কেটে নিয়ে টুকরো টুকরো করে তারপরে এটা খুব ভালো করে ভাপিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন এটা যাতে কোনো ভালো মোচার নিতে, যে কিছু কিছু মোচা আছে তেতো হয় আর কিছু কিছু মোচা একদমই মিষ্টি হয়। যদি মনে হয় যে আপনার মোচাটা একটু তেতো, সেই মোচাটা বাদ দিয়ে যে মোচা একটু মিষ্টি হয় সেই রকম দেখেই করবেন। মোচার ফুল অনেক সময় দাঁতে কেটে নিলে বোঝা যায় যে মোচাটা তেতো কিনা, সেরকম বুঝলে আপনারা একটু মোচার ফুল দাঁতে কেটে নিয়ে দেখে নেবেন যে তেতো কিনা। এবার আমি গ্যাসে জল বসিয়ে দিয়েছি, তাতে লবণ হলুদ দিয়ে দিলাম। ডেচকিতে জলটা একটুখানি গরম হলে তাতে আমি মোচাগুলো দিয়ে 15 মিনিটের মতন এটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। 15 মিনিট পরে ফিরে এলাম, জলটা ঝরিয়ে নিয়েছি।
আর প্রত্যেকটা মোচাই এভাবে লম্বা করে কাটার জন্য দেখতেও ভালো লাগছে। আর যেহেতু মাঝখানের অংশ থেকে একসঙ্গে করেছি সেই জন্য খুলেও যায়নি। এবার একটা বড় বাটির মধ্যে আমি পরিমাণ মতন বেসন নিলাম আর 4-5 চামচের মতন নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অবশ্যই দেবেন, চালের গুঁড়ো দিলে এটা মুচমুচে হবে। সামান্য একটু হিং দিয়ে দিলাম, পোস্ত দানা দিয়ে দিলাম 2 চামচের 3 চামচের মতন। অবশ্যই পোস্তটা দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম রঙের জন্য। ঝালের জন্য এমনি একটু অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। অল্প একটু খাবার সোডাও দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনারা ইচ্ছে হলে গরম একটু সর্ষের তেল বা সাদা তেলও এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে আরও মুচমুচে হবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নিতে হবে। প্রথমেই বেশি জল দেবেন না, প্রথমে বেশি জল দিয়ে দিলে এটা ডেলা ডেলা হয়ে যেতেও পারে, ভালো মশলার সঙ্গে মিশবে না। বেসন সবসময় অল্প জল দিয়ে প্রথমে গুলে নিতে হয়। আমি অল্প অল্প জল দিয়ে পরিমাণটা বুঝে নিয়েছি, সেই অনুযায়ী ভালো করে গুলে নেব। যদি দেখেন খুব ঘন লাগছে তাহলে আরও একটু জল মিশিয়ে নেবেন। আর এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। একই সার্কেলে খুব ভালো করে গুলিয়ে নিলে এটা খুব ভালো দেখবেন ফেটিয়ে ফেটিয়ে সাদা হয়ে যাচ্ছে আর ব্যাটারটা অনেক হালকাও হয়ে যাবে। ব্যাটারটা আরও একটু ফেটিয়ে নিতে হবে। আপনারা হাত দিলেই বুঝতে পারবেন ব্যাটারটা অনেকটাই হালকা হয়ে যাবে। ফেটিয়ে ফেটিয়ে যখন দেখবেন খুব ভালো হালকা হয়ে গেছে, তারপরে ফেটানো বন্ধ করে রেখে দিয়ে তেল বসাবেন। ফেটানো এবার বন্ধ করে দেবো, অনেকটাই ভালো ফেটানো হয়ে গেছে। এটা পাশে চাপা দিয়ে রেখে দিয়ে গ্যাসে আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেবো। আপনারা সর্ষে তেল বা সাদা তেল যে কোনো তেলেই ভাজতে পারেন। এবার ব্যাটারটা আরও একবার ভালো করে ফেটিয়ে নিলাম। এবার একটা করে মোচার টুকরো নিয়ে এই ব্যাটারে ভালো করে লাগিয়ে নিয়ে এটা ভেজে নিতে হবে। খুব ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে যাতে সব জায়গায় সমানভাবে এই ব্যাটারটা মেশে। ব্যাটারটা খুব ভালোভাবে গায়ে লাগালে মুচমুচেও হবে আর খেতেও খুব ভালো লাগবে। চেষ্টা করবেন খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে আর ঘন করবেন। ঠিক এইরকম ঘন করলে দেখবেন ব্যাটারটা খুব ভালো মোচার গায়ে লাগছে। প্রত্যেকটা মোচা আমি এইভাবে এই ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরে রাখলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকলে একদমই ভালো লাগবে না। সেজন্য সমানভাবে যাতে ভাজা হয় সেজন্য মিডিয়ামে গ্যাসটা রেখে এভাবে ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে পোস্ত দানা দেওয়া হয়েছে সেজন্য টেস্টটা আরও ভালো লাগবে আর দেখতেও খুব ভালো লাগবে। এই ভাজাগুলো যদি আপনাদের কাউকে করে দেন চায়ের সঙ্গে, কেউ বুঝতে পারবে না এগুলো মোচার চপ না মাছের চপ। দেখতেও সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে।
খেলে একটু হয়তো বোঝা যাবে, কিন্তু না খেলে বুঝতে পারবে না এগুলো মোচার চপ না মাছের চপ, ঠিক যেন তোপসে ফাই। সমস্ত মোচাটা এভাবে আমি ব্যাটারে দিয়ে চুবিয়ে চুবিয়ে ভালো করে 3বার থেকে 4বারে ভেজে নিয়েছি। আর এইরকম অল্প অল্প করেই দেবেন, একসঙ্গে বেশি বেশি দেবেন না, তাহলে একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে, দেখতে একদমই ভালো লাগবে না। বাচ্চাদের যদি যে কোনো নিরামিষ দিনে আপনারা এই মোচার চপগুলো বানিয়ে ডালের সঙ্গে দেন, ওরা দেখবেন হাসি মুখে খেয়ে নিচ্ছে, আর দেখতেও খুব ভালো হয়। বাচ্চারা বুঝতেই পারবে না যে এগুলো মোচার চপ। আপনারা যে কোনো নিরামিষ দিনে ও ডালের সঙ্গে ওই রেসিপিটা করে দেখতে পারেন। আমার যে কোনো নিরামিষ দিনে অবশ্যই এইরকম মোচার চপ থাকে বাড়িতে। এরকম মোচার চপ থাকলে দেখবেন ডালের সঙ্গে আর কোনো কিছুই লাগছে না, ঘন ঘন মুগের ডাল আর এরকম মোচার চপ দিয়ে দেখবেন সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এমনকি সন্ধ্যেবেলার স্ন্যাক্সে মুড়ির সঙ্গেও আপনারা খেতে পারবেন, কিংবা চায়ের সঙ্গেও এই মোচার চপগুলো খেতে খুবই সুস্বাদু হয়। সমস্ত চপই এইভাবে আমি সোনালি সোনালি করে ভেজে তুলে নেব। এক পিঠ খুব ভালোভাবে লাল লাল হয়ে গেলে তারপরেই উল্টাবেন, না হলে একটার সঙ্গে একটা লেগে যাবে, জুড়ে যাবে। চপগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে ছেঁকে ভালো করে তুলে নেব। এগুলো টিস্যু পেপারের উপর তুলে নেবেন, তাহলে দেখবেন একটুও তেল থাকবে না। সমস্ত চপই আমি ভেজে তুলে নিলাম। এই চপগুলো আমি সস দিয়ে পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা ইচ্ছে হলে এই চপগুলো ডালের সঙ্গে খেতে পারেন, চায়ের সঙ্গে খেতে পারেন, এমনকি বাচ্চাদের সন্ধ্যেবেলার টিফিনেও দিতে পারেন। খেতে খুব সুস্বাদু হয়। আর চপ, এইরকম চপ যদি আপনারা অন্য কিছু কোনো কিছু করতে চান অবশ্যই আমায় জানাবেন। আমি মোচার চপ আগে অন্যভাবেও করে দেখিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। কত সুন্দর হয়েছে, ওপরটা মুচমুচে আর ভেতরটা নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। একবার হলেও অবশ্যই বানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আর নতুন বন্ধুদেরও অবশ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে রেসিপিটা শেষ করলাম। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।